প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি ড্রাগস নিয়ে এসেছি যেটার নাম হলো লিকোর সিরাপ। লিকোর সিরাপটা আপনাদের কি কি কাজে ব্যবহার হবে আর কোন কোন পেশেন্টরা এই সিরাপটা ইউজ করবেন তাদেরকে আমি ভালোভাবে এই ভিডিওতে দেখিয়ে দেব এই সিরাপটার কার্যকারিতা কি কি আর এটার সাইড ইফেক্ট কী কী। সো আজকের এই ভিডিওতে চোখ রাখুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সো শুরু করা যাক। লিকোর সিরাপটা হলো বিশেষ করে মহিলাদের জন্য। যে সমস্ত মহিলাদের পেশাবের সঙ্গে সঙ্গে সাদা স্রাব বের হয়, পেশাব যেখানে করে অনেক সময় দেখা গেছে পেশাবের সঙ্গে সাদা সাদা রং বেরোচ্ছে, আর অনেক সময় পেশাব যেখানে করে, যেমন মাটিতে যদি পেশাব করে তো মাটির নিচে অনেক সময় সাদা সাদা জমে থাকে। তো এইসব ক্ষেত্রে মহিলাদের শরীর থেকে অনেক রকম ক্যালোরিজ বেরিয়ে যায়, ফলে রক্তশূন্যতা দেখা দেয়, আর রক্তশূন্যতা হয়ে গেলে মানুষ দুর্বল হয়ে যায়। তো এই সব ক্ষেত্রে মহিলাদের অনেক সময় কোমরেও ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়। এই রোগটাকে বলা হয় লিকোরিয়ার সমস্যা। লিকোরিয়া হলো যৌন অঙ্গের ওখানে অনেক রকম ইনফেকশান হয়ে যাওয়া। এই ক্ষেত্রে আমাদের এই মেডিসিনটা খুবই একটি ভালো একটি মেডিসিন। রক্ত কম হয়ে যায়, শরীর থেকে অনেক ক্যালোরিজ বেরিয়ে যায়। তো এই সব সাদা স্রাব মহিলাদের আর মেয়েদেরকে আমি এই সিরাপটির কথা বললাম যে লিকো সিরাপটা খুবই ভালো একটি কার্যকারিতার সিরাপ। লিকোরিয়ার সমস্যা যাদের আছে, এই সিরাপটার মূল কাজ হচ্ছে সমগ্র জরায়ু পেশিগুলোতে শক্তিশালী করা। সো লিকোরিয়া সিরাপটা আপনারা যেসব বয়স্ক মহিলারা আছেন তাদের ক্ষেত্রে এই সিরাপটা 15 ml করে, মানে ঘরের যে চামচ আছে ওর 3 চামচ করে একবারে খেয়ে ফেলবেন। আর এইভাবে ডেইলি 3 বার খাবেন, সকালে, দুপুরে, রাত্রে। আর যারা একটু ছোট বয়স আছে, যেমন 13 থেকে 20 বছরের ভিতরে যারা আছেন তাদেরকে 10 ml করে 3 বার খেতে হবে। এবার বলি সাইড ইফেক্টের কথাটা। যেসব মহিলারা অতিরিক্ত সেবন করে যান তাদের অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা অথবা পেট গড়বড় হয়ে থাকে, কিন্তু সেসব মেজর কোনো সমস্যা হয় না। যেমন ডোজটা যদি অনেক বেশি খেয়ে ফেলেন তাহলে এই সমস্যাটা দেখা দিতে পারে। যেসব মহিলারা প্রেগনেন্ট আছেন আর তারা এই সিরাপটা ইউজ করছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা আজ পর্যন্ত দেখা দেয়নি। তবে এটা না খাওয়াটাই খুবই ভালো প্রেগনেন্ট অবস্থায় যারা আছেন তাদের ক্ষেত্রে। আর যাদের এই সাদা স্রাব অথবা কোমরে ব্যথা, যেসব মহিলাদের তলপেটে কোমরে ব্যথা হয় সাদা স্রাব পড়ার কারণে, সেই সব ক্ষেত্রে সেই সব মহিলাদেরকে এই লিকো সিরাপ স্কয়ার কোম্পানি নিয়ে আসছেন। এটা খুবই ভালো একটা ড্রাগস, আর এটা আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হয়েছে, সুগার ফ্রি সিরাপ।
এই সিরাপটা আপনারা সুগার যাদের আছেন তারাও এই সিরাপটা খেতে পারবে, কোনো সমস্যা হবে না। আর তাছাড়া একটা কথা বলে রাখছি, এই সিরাপটার নেট মূল্য বাংলাদেশ প্রাইস দেওয়া আছে 115 টাকা, কিন্তু অনেক সময় ছাড় দেয়, আপনারা প্রায় 105 টাকায় আপনারা কিনতে পারবেন যে কোনো ফার্মাসিতে। তো সিরাপটা যদি আপনাদেরকে অনেক দিন থেকে লিকুরিয়া সমস্যায় ভুগছেন তারা এই সিরাপটা রেগুলারলি 3 মাস খেয়ে যাবে, আপনাদের লিকুরিয়া একদম ভালো হয়ে যাবে, পেশাব ভালো আসবে। আর আপনারা প্রথম একটা সিরাপ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সিরাপটা কেমন কাজ করছে। এই ছিল আজকের ভিডিও। এমন এমন ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।